গরম রুখতে শিক্ষক শিক্ষিকারা চাঁদা দিয়ে নটি ফ্যান কিনলেন। নমস্কার, Amudarya নিউজে সকলকে স্বাগত। আমি বর্ণা। এমন শিক্ষক শিক্ষিকাও আছেন, এমন ছাত্রদরদি শিক্ষাকর্মীও আছেন। সত্যি বলতে শিক্ষক শিক্ষিকারা ছাত্রছাত্রীদের গরমের হাত থেকে বাঁচাতে নিজেরাই চাঁদা দিয়ে নটি সিলিং ফ্যান কিনে দিয়েছেন। এই ঘটনাকে দৃষ্টান্তমূলক বলে মনে করেছেন সেখানকার পড়ুয়াদের অভিভাবকেরা। কিন্তু স্কুলে ফ্যান থাকার কথা, সরকার থেকেই সেটা দেওয়া হয়, এই স্কুলে ছিল না কেন? ঘটনা হলো, গরমের ছুটির সময় ওই স্কুল থেকে চব্বিশটি সিলিং ফ্যান, মিড ডে মিলের বাসনকোসন, গ্যাস সিলিন্ডার চুরি হয়েছিল। স্কুল খোলার পরে চলবে কি করে? ব্লক অফিস থেকে মিড ডে মিলের বাসন, রান্নার সরঞ্জাম জোগাড় হয়ে যায়, কিন্তু সিলিং ফ্যান না থাকলে গরমে পড়াশুনো হবে কি করে? স্কুল শিক্ষা দফতর থেকে টাকা আসতে তো সময় লাগবে, তাই শিক্ষক শিক্ষিকা শিক্ষাকর্মীরা নিজেরা চাঁদা দিয়ে নটি সিলিং ফ্যান কিনেছেন। তা দিয়েই শুরু হয়েছে পড়াশোনা শিলিগুড়ির উপকণ্ঠে ফাড়াবাড়ি স্পেশাল ক্যাডার প্রাথমিক স্কুলে। Amudarya News এমন ছাত্রছাত্রী, দরদি শিক্ষক শিক্ষিকা শিক্ষাকর্মীদের কুর্নিশ জানায়।
দেখুন, গত গত উনত্রিশে এপ্রিল থেকে আমাদের ছুটি পড়েছিল, গরমের ছুটি, এবং সেই ছুটিটা দীর্ঘ মে মাসটা বন্ধ ছিল এবং এই জুন মাসে দু তারিখে স্কুল খোলে এবং এই দু তারিখে আমরা আসি। যথারীতি আমরা প্রত্যেকে স্কুলে এসে দেখি এরকম একটা চুরির ঘটনা স্কুলে ঘটেছে। আমাদের যে টোটাল স্কুলের যা ওয়্যারিং ছিল সেই ওয়্যারিংয়ের তার থেকে শুরু করে আমাদের যে ফ্যান ছিল সে সমস্ত ফ্যান খুলে নিয়ে গেছে। এটা গেল আমাদের ওয়্যারিং এবং ইলেকট্রিসিটি কথা বলছি। তার সঙ্গে নিয়েছে মিড ডে মিলের যাবতীয় সামগ্রী যেগুলোতে রান্না হতো, গ্যাসটাও শুদ্ধ নিয়ে গেছিলো তারা, দুটো গ্যাস ছিল, হ্যাঁ দুটো গ্যাসও নিয়ে গেছে। তো এটা ছিল দু তারিখের কন্ডিশন। তো যাই হোক, আমরা সেই মুহূর্তে আমাদের যাদেরকে জানানোর কর্তব্য ছিল স্কুল সেই জায়গাটায় গেছে এবং সবাইকে জানিয়েছে। পরের দিনই অর্থাৎ মঙ্গলবার দিন তিন তারিখের কথা বলছি, ব্লক প্রশাসনের কাছ থেকে আমরা মিড ডে মিলের যাবতীয় সামগ্রী ওরা কিছু হলেও দিয়েছে এবং সেটা দিয়ে আমরা পরের দিন অর্থাৎ চার তারিখ থেকে আমাদের স্বাভাবিকভাবে পঠন পাঠন এবং খাওয়া দাওয়া শুরু হয়।
কিছু হলেও পেয়ে গেছে,
আমরা ওই চার তারিখ থেকেই হচ্ছে যে কিছু ইলেকট্রিক যেটা হচ্ছে যে জানেন যে গরমের সময় চলছে এবং প্রচণ্ড গরম আছে, গত তিন দিন ধরে প্রচণ্ড গরম চলছে, তো সেই জায়গাটায় মাথায় রেখে আমরা আমাদের টিচাররা নিজেরাই কন্ট্রিবিউট করে, প্রত্যেকে নিজের সামর্থ্য অনুযায়ী কন্ট্রিবিউট করে আমরা সাত নয়খানা ফ্যান কিনতে পেরেছি এবং তার সঙ্গে আনুষঙ্গিক যে ইলেকট্রিক ওয়্যারিংয়ের দরকার ছিল, প্রয়োজন ছিল, সেটাও আমরা মেরামত করেছি।
কি মনে হয় এই ক্ষতিপূরণ কি মানে পুরোপুরি হতে তাও কতদিন বা কীভাবে সম্ভব?
দেখুন, এটা তো সময় সাপেক্ষ ব্যাপার, নিশ্চয়ই আমরা বিভিন্ন এনজিওর কাছে যাব বা গেছি, আমরা বিভিন্ন রকম যারা সহৃদয় ব্যক্তি আছে, আমাদের উপরে যারা আধিকারিকরা আছে সবার সঙ্গে আলোচনা করেছি। এটা তো একদিনে সম্ভব নয় যে তারা সঙ্গে সঙ্গে দিয়ে দেবে, একটা প্রসিডিওরের মধ্যেই যেতে হয়। আশা রাখছি যে তারাও আমাদের কাছে সাহায্যের হাত বাড়িয়ে দেবে। ওই তাতে অতি সত্বরই হয়তো আমরা এই সামগ্রিক যেই যে ক্ষতিটা হয়েছে সেটা হয়তো আমরা ইয়ে করতে পারবো।
স্কুলে সিসিটিভি ক্যামেরা ছিল না?
না, স্কুলে দেখুন, এটা তো সরকার পোষিত স্কুল, এখন সিসিটিভি ক্যামেরার ব্যবস্থা এতদিন আমরা চিন্তা করিনি বা কোনোভাবেই সেরকম মানে ইয়ে ছিল না, প্রয়োজন ছিল না, কিন্তু আজকের ডেটে মনে হচ্ছে সিসিটিভি ক্যামেরার প্রয়োজন আছে। দেখি আমরা চিন্তা ভাবনা করছি যে যদি এটা লাগানো সম্ভব হয়, ব্যবস্থা করা যায়।
ব্যবস্থা করা যায়।
বর্তমানে স্কুল পড়াশোনা সব ঠিকই চলছে, মানে নর্মালভাবে চলছে?
হ্যাঁ হ্যাঁ দেখুন, এই অত্যাধিক গরমের জন্য বাচ্চারা একটু কম আসছে, এটা স্বাভাবিক, আর কারণ অসুস্থ হয়ে পড়ছে বাচ্চারা, তো তার জন্য একটু অ্যাটেন্ডেন্স কম আছে, কিন্তু স্বাভাবিক পঠন পাঠন শুরু হয়ে গেছে। ঠিক আছে, স্বাভাবিকভাবে আমরা করার চেষ্টা করছি। আপনাদের মাধ্যমে শুধু আমরা প্রশাসনের কাছে অনুরোধ করব তারা যেন বিষয়টা সহানুভূতিভাবে দেখে। যদি স্কুলে কোনো জিনিস উদ্ধার হয় তাহলে স্কুল খুব উপকৃত হবে।
আরেকটা বিষয় আসছে, এটা এটা আমরা খবর করছি যে এই যে গরমের ছুটি, এখন যে ছুটি শেষ হয়ে গেছে, এখন তো গরম তো শেষ হয়নি, গরম বাড়ছে, তো কি মনে হয় যে ছুটিটা একটু বাড়ানো বাড়ালে বা ভালো হতো বা কোনো?
দেখুন, একটা অপশন দিয়েছে, অ্যাকচুয়ালি কি কি হচ্ছে যে যত দিন যাচ্ছে এই পড়াশোনার ইয়েটা ধাপে ধাপে একটু উন্নত দিকে যাচ্ছে। তো আমাদের সেমিস্টার সিস্টেম নেই, হাই স্কুলগুলোতে যেহেতু সেমিস্টার সিস্টেম, তাদের হয়তো কোর্স চালু হবে না, তো সরকারের একটা দায়বদ্ধতা থাকে যে সঠিক সময় যাতে কোর্সটা কমপ্লিট হয় বা সিলেবাসটা কমপ্লিট হয়, তার জন্য স্কুল করাতেই হবে বা চালাতেই হবে। তো সেটা একটা দায়বদ্ধতা সরকারের ছিল, কিন্তু যাতে বাচ্চাদের কথা, সুরক্ষার কথা ভেবে ইয়ে কি বলে টিচারদের, টিচার বলবো না, বাচ্চাদের সুরক্ষার কথা ভেবে সরকার একটা রেখেছে যে যেই সমস্ত জেলায় প্রচণ্ড দাবদাহ চলছে, সেই সমস্ত জেলায় বলেছে যে সরকারিগতভাবে যারা যদি আবেদন করে তাহলে স্কুলটা মর্নিংয়ে শিফট করে দেওয়া যায়, অর্থাৎ ডে স্কুলটা মর্নিংয়ে শিফট করে দেওয়া একটা প্রস্তাবনা এসছে।
মর্নিং।
তো গতকাল আপনারা শুনলে খুশি হবেন যে গতকাল আমাদের চেয়ারম্যান সাহেব আমাদের জলপাইগুড়ি জেলার জন্য সম্পূর্ণ স্কুলের জন্য, কিছু তো স্কুল আগে থেকে সেট আপে মর্নিং হয়ে আছে, বাকি স্কুলগুলো যাতে করতে পারে এক টেম্পোরারি বেসিসে, তো তার জন্য সরকারিগতভাবে আবেদন গেছে পর্ষদের কাছে।
আমুদরিয়া আপনাদের সঙ্গে আছে, আপনারা আমুদরিয়ার সঙ্গে থাকুন। ধন্যবাদ।
Amudarya News, প্রান্তজনের কণ্ঠস্বর।